বেলা দুইটা তিরিশ মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার পার্থক্য কত ডিগ্রি? এই ভিডিওতে আমরা দেখব ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কীভাবে নির্ণয় করতে হয়। এর জন্য আমরা একটা সূত্র ব্যবহার করব। সূত্রটি হচ্ছে মডুলাস অফ অথবা পরম মান of eleven M minus sixteen H ভাগ টু। এখানে এম হলো মিনিটের সময় আর এইচ হলো ঘন্টার সময়। তো চলুন শুরু করা যাক। আমরা যদি এই প্রশ্নটি সমাধান করি সূত্রের সাহায্যে, তাহলে ইলেভেন গুণন এখানে মিনিটের সময় কত? তিরিশ মিনিট, তাহলে থার্টি মাইনাস সিক্সটিন গুণন ঘন্টার মান কত? দুই, তাহলে টু ভাগ টু ডিগ্রি। এখানে কত হচ্ছে? তিনশো তিরিশ মাইনাস একশো বিশ ভাগ টু, উপরে কত হচ্ছে? দুইশো দশ ভাগ টু, তাহলে দুশো দশকে দুই দ্বারা ভাগ করলে একশো পাঁচ ডিগ্রি। আমরা পরম মানটা তুলে দিলাম, একশো পাঁচ ডিগ্রি হচ্ছে অ্যান্সার, এই ক নাম্বার অপশন। পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। দেয়াল ঘড়িতে সন্ধ্যা ছয়টা বাজে, ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যকার কোণটি কত ডিগ্রি? তাহলে সেমভাবে আমরা এখানে সূত্রের মান বসাবো। খেয়াল করেন এখানে ছয়টা বাজে, তাহলে মিনিটের সময় কি শূন্য, তাহলে এগারোর সাথে মিনিটের সময় কত? শূন্য গুণ হবে, আর সিক্সটিন গুণন ছয়, ঘন্টার সময় হচ্ছে ছয় ভাগ দুই, তাহলে কত হচ্ছে? উপরে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি মাইনাস তিনশো ষাট ডিগ্রি আর নিচে হচ্ছে দুই, তাহলে কাটাকাটি করলে কত হয়? পরম মান অফ মাইনাস একশো আশি ডিগ্রি। এখন এই পরম মান বা মডুলাসের ভিতরে মাইনাস থাকলে আমরা যদি মডুলাসটা তুলে দিই সে মাইনাস আর থাকে না, তাহলে কত হবে? একশো আশি ডিগ্রি হবে। ঠিক আছে, অ্যান্সার হবে হচ্ছে এই গ নাম্বার অপশন একশো আশি ডিগ্রি। আমরা এই মডুলাসের ভিতর থেকে একশো আশিকে বের করে নিয়ে আসলাম, তাহলে সেই মাইনাসটা আর থাকবে না। ওকে, প্রশ্ন তিনে বলা আছে ঘড়িতে যখন আটটা বাজে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোণটি তখন কত ডিগ্রি থাকে? তাহলে সেমভাবে আমরা এই সূত্রে মান বসাবো। মিনিটের সময় কত? আটটা বাজে, তাহলে মিনিটের সময় কি শূন্য, আর ঘন্টার সময় কত? আট, আর নিচে হচ্ছে দুই। এখন উপরে কত হয়? এখানে তো জিরো থাকে, এখানে হয় হচ্ছে মাইনাস চারশো আশি আর নিচে হচ্ছে দুই, তাহলে কত হচ্ছে এখানে ভাগ করলে হচ্ছে আপনার দুশো চল্লিশ ডিগ্রি, মডুলাস অফ মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি। তাহলে এটা বের করে নিয়ে আসলে কত হবে? দুশো চল্লিশ ডিগ্রি। এটাই কি আমাদের অ্যান্সার? না, এটা আমাদের অ্যান্সার না। কেন অ্যান্সার না সেটার ব্যাখ্যা দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে ঘড়ির কাঁটার যে প্রশ্ন, এখানে এ কোণ কখনো একশো আশি ডিগ্রির বড় হবে না। আর দেখেন এখানে দুশো চল্লিশ ডিগ্রি আসছে, তো একশো আশির বড়। তো যখনই আমাদের অ্যান্সারটা একশো আশি ডিগ্রির বড় হবে, আমরা যেটা করব তিনশো ষাট ডিগ্রি থেকে এই যে মানটা সেটা বিয়োগ করে দিব। তাহলে আমাদের অ্যান্সারটা কী হবে? তিনশো ষাট ডিগ্রি থেকে আমরা কি করব, এই যে মানটা আসছে আমরা বিয়োগ করে দিব। ঠিক আছে, তাহলে বিয়োগ করলে কত হবে?
একশো বিশ ডিগ্রি। তাহলে অ্যান্সার হবে একশো বিশ ডিগ্রি। অর্থাৎ তাহলে এখানে আমরা দেখলাম যে এই সূত্রে মান বসানোর পর কখনো যদি সেই মানটা, কোণের মানটা একশো আশি ডিগ্রি বড় হয়, তখন আমরা কি করব? সেই মানটাকে তিনশত ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে দিব, তাহলে অবশিষ্ট যে কোণ থাকবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই তিনটা প্রশ্ন আমরা যদি শিখি তাহলে এই টাইপের সকল প্রশ্ন পারবো ইনশাল্লাহ।